আপনি কি ঘানার নাগরিকত্ব পেতে চান কিংবা জানতে চান এদেশের পাসপোর্ট কতটা শক্তিশালী? আজকের ভিডিওতে আমরা জানব গানা কোথায় অবস্থিত, এর পাসপোর্টের মান কেমন, দেশের নিরাপত্তা, অর্থনীতি এবং কিভাবে আপনি ঘানার নাগরিকত্ব পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আপনাকে নাগরিকত্ব পাওয়ার পদ্ধতি ধাপে ধাপে আলোচনা করব। গানা পশ্চিম আফ্রিকার একটি দেশ। এটি আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত এবং এর প্রতিবেশী দেশগুলো হলো আইভরি কোস্ট, বুরকিনা ফাসো এবং টোগো। ঘানার রাজধানী হলো আক্রা এবং এটি একটি অন্যতম দ্রুত উন্নয়নশীল শহর। দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী ঘানার পাসপোর্টে আপনি প্রায় পঁয়ষট্টিটি দেশে ভিসা ছাড়া বা অন অ্যারাইভেল ভিসায় ভ্রমণ করতে পারেন। যদিও বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট এটি নয়, তবে আফ্রিকার অঞ্চলে এটির সম্মানজনক অবস্থায় রয়েছে। গানা ইসিইউ অঞ্চলের সদস্য হওয়ায় আপনি অন্যান্য পশ্চিম আফ্রিকার দেশে সহজেই যাতায়াত করতে পারেন। গানা আফ্রিকার সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর একটি হিসেবে পরিচিত। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী ঘানার অবস্থান আফ্রিকার অন্যান্য দেশগুলোর চেয়ে ভালো। বিশেষ করে রাজনৈতিক স্থিতিশীলতা, কম অপরাধের হার এবং ধর্মীয় সহনশীলতার জন্য এই দেশ পরিচিত। ঘানার অর্থনীতি কৃষি, খনিজ সম্পদ, বিশেষ করে সোনা এবং তেল রপ্তানির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বর্তমানে ট্যুরিজম এবং সার্ভিস সেক্টরেও দ্রুত উন্নতি ঘটছে। দেশটির জিডিপি প্রবৃদ্ধি আফ্রিকার অঞ্চলের অনেক ভালো অবস্থানে রয়েছে। ঘানার নাগরিকত্ব পাওয়ার মূলত তিনটি উপায় রয়েছে: জন্মসূত্রে নাগরিকত্ব, বিবাহের মাধ্যমে নাগরিকত্ব, আবেদন করে বা প্রক্রিয়াকরণের মাধ্যমে নাগরিকত্ব। জন্মসূত্রে নাগরিকত্ব: যদি আপনার জন্ম ঘানায় হয় এবং আপনার বাবা মা ঘানার নাগরিক হন, তাহলে আপনি স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব পাবেন। বিবাহের মাধ্যমে নাগরিকত্ব: যদি আপনি একজন ঘানার নাগরিককে বিয়ে করেন এবং ঘানায় অন্তত পাঁচ বছর বৈধভাবে বসবাস করেন, তবে আপনি ঘানার নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। প্রক্রিয়াকরণের মাধ্যমে নাগরিকত্ব বা আবেদন করে নাগরিকত্ব: যদি আপনি ঘানার নাগরিক না হন কিন্তু দীর্ঘদিন ঘানায় থাকেন, তাহলে আপনি প্রক্রিয়াকরণের মাধ্যমে নাগরিক হতে পারেন। এজন্য দরকার পাঁচ বছর বৈধ বসবাস, ভালো চরিত্রের অধিকারী হওয়া, ইংরেজি ভাষায় সাধারণ জ্ঞান, ঘানার সংস্কৃতি ও আইন সম্পর্কে সম্মান ও আনুগত্য প্রকাশ।
আবেদন প্রক্রিয়া। আবেদন করতে আপনাকে গানার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর আবেদন করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট: পাসপোর্টের copy, resident permit, police clearance, জন্ম সনদ, বিবাহিত কাগজপত্র যদি প্রয়োজন হয় এবং নির্দিষ্ট পরিমাণে আবেদন ফি, সেটা দুইশো থেকে তিনশো ডলার পর্যন্ত হতে পারে। গানা শুধু একটি সুন্দর দেশ নয়, বরং এটি আফ্রিকার অন্যতম স্থিতিশীল ও সম্ভাবনাময় দেশ। আপনি যদি আফ্রিকায় জীবন শুরু করতে চান, তাহলে গানা হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।